আসসালামু আলাইকুম, krishoker sesh kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আমি আমার ড্রাগন বাগানে এসেছি আজকে, কারণ ড্রাগনে যে বাল্ব লাগাইছিলাম এগুলা কিন্তু কিছু বাল্ব নষ্ট হয়েছে তার জন্য। আর দেখেন এই বাল্ব দেওয়ার কারণে কিন্তু আমার ড্রাগন বাগানে কিছু ফুল ফুটেছিল, সেই ফুলগুলো অনেক বড় হয়ে গেছে। যে এই ফুলগুলো কিন্তু আজকেই রাত্রে কিন্তু ফুটবে, দেখেন একদম ফোটার উপক্রম কিন্তু হয়ে গেছে এই ফুলগুলো। আর আমার ড্রাগন বাগানে আমি এখন যে লাইটিংগুলো খুলবো আপনাদের অবশ্যই দেখাবো। আর দেখেন এই যে কিছু কিছু নতুন কুড়ু কিন্তু এসেছিল, নতুন ফুল কিন্তু আমার ড্রাগন বাগানে এসেছে। দেখেন আপনারা, আসেন আপনাদের দেখাই। এই যে এর আগে থেকে আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছিলাম যাতে বলগুলো খুঁজে পাওয়া যায়। এই যে বাল্বগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর যেখান থেকে আমি এই বাল্ব কিনেছিলাম তিনি কিন্তু আমাকে 6 মাসের গ্যারান্টি দিয়েছিল, কারণ 6 মাসের ভিতরে যতবার এই বাল্ব কেটে যাবে আমার ততবার চেঞ্জ করে দেবে। আর যেহেতু চেঞ্জ করে দেবে সেজন্য তো আমি দেরি করব না, কারণ ড্রাগন গাছে প্রচুর আলো লাগে। আর একটা বাল্ব যখন না থাকবে এখানে, একটা বাল্ব যখন না থাকবে এখানে কিন্তু আলো পাবে না, তখন কিন্তু এ ডালে কিন্তু ফুল আসবে না। সেই জন্য যত তাড়াতাড়ি পারা যায় এই বাল্ব কিন্তু আমি চেঞ্জ করে নিয়ে আসবো, কারণ আমার 6 মাসের গ্যারান্টি দিয়েছিল। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা হবে যত দ্রুত পারেন আপনারা কিন্তু এই বাল্বগুলো চেঞ্জ করে নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনার পরবর্তীতে ওই গাছের ওখানে সমস্যা হতে পারে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন যারা, অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এবং নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলে অবশ্যই নতুন ভিডিও দেখবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।